দেখুন চিংড়ি মাছগুলো পালানোর চেষ্টা করছে আর কি সুন্দর হাঁটছে দেখুন, দুটো দাঁড়া দিয়ে এই দেখুন ওই পালিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকে সকালে আমি সব কাজকর্ম তো করে নিয়েছি, আপনাদেরকে আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে। এখন এই পুকুরে মাছ ধরবো, দেখি চিংড়ি মাছ ধরবো। আর গাছে একটা লাউ আছে, সেই লাউটা দিয়ে রান্না করব। তাহলে বন্ধুরা আমি পুকুরে জালটা ফেলি। দেখুন বন্ধুরা, এই যে চিংড়ি মাছ পড়েছে। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ পড়েছে, কাঁকড়াও পড়েছে। এই যে চিংড়ি মাছগুলো নিয়ে নেবো। বন্ধুরা এই যে পাঁচটা চিংড়ি ধরে নিয়েছি, আর এবার গাছে থেকে লাউটা আমি কেটে নেবো। বন্ধুরা আমি এই যে আমাদের ঘরের চালের ওপর উঠে গেছি লাউ কাটতে। এই যে দেখুন, নিশ্চয় আগে ব্লগে দেখেছেন অনেক লাউ হয়েছিল, আর এখনো কিন্তু লাউ হচ্ছে কম বেশি। আর এই যে লাউটা আছে, ওই যে ওই লাউটা কিন্তু বীজ আছে, আর এরকম আরো দুটো আছে। তা এখন যে লাউটা কাটবো সেটা আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে এই একটা, আরও একটা ছোট, এই লাউটাই কাটবো। আর ওদিকে কিন্তু গাছ গুড়িয়ে গেছে অনেকটা, আর ওই ছোট ছোট হয়েছে। এই যে দেখুন, এই একটা কত বড় বীজ রেখেছে, এই যে দেখুন কত বড় বীজ আছে দেখছেন। আরেকটা আছে, ওটাও দেখাবো। এই যে দেখুন ওটাও শুকিয়ে গেছে। আর এই যে পাশেই সজনা গাছ, এটা আমাদের না, এটা অন্য লোকের। নিম গাছটাও তাই ফুল ভরে গেছে। আর এই যে সোনাই লাউটা কাটবে, দেখো হাতটা যেন কাটে না। আমি বললাম আমি কাটবো লাউটা, ও কাটবে, ও কাটবে বলে উপরে উঠে গেছে। ও যখনই মানে কোনো কিছু হলেই, মানে সবজি বাগানে তোলা বলো কি, আর এই ঘরে চালের উপরে লাউ কাটা বলো কি, ও উঠেই কিন্তু এই যে এইগুলো কাটতে খুব পছন্দ করে। কাটা হয়ে গেছে সোনা?
এই দেখুন না কাটছে, দেখুন এই দেখুন লাউটা কাটা হয়ে গেছে। আর এবার আমরা চালে থেকে নেমে যাব। দেখুন লাউটা কেটে আমি চালে থেকে নেমে গেছি। আর পুকুরের জ্যান্ত চিংড়ি দিয়ে আর এই যে গাছের কচি লাউ দিয়ে কিন্তু জমে যাবে। এখন আমি লাউটা কেটে নেবো। দেখুন চিংড়ি মাছগুলো পালানোর চেষ্টা করছে আর কি সুন্দর হাঁটছে দেখুন, দুটো দাঁড়া দিয়ে এই দেখুন এই পালিয়ে যাচ্ছে। তা এখন আমি চিংড়ি মাছগুলো কেটে নেবো। লাউটা দেখুন একদম কচি, এই যে আমি দু টুকরো করেছি। এবার আমি ডুমো ডুমো করে কেটে নেবো, আর এর সঙ্গে একটু আলুও ডুমো ডুমো করে কেটে দেবো। এদিকে আমি লাউ আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে লবণ, হলুদ, লাল লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এদিকে ধনে আর গোটা জিরা বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। বন্ধুরা আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়েছি, কড়াই তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। মেয়েটাই ক্যামেরা ধরে, বড় মেয়েটা, ও যখন স্কুলে চলে যায় তখন একা একা ক্যামেরা ধরে ভিডিওটা করতে হয়। আর চিংড়ি মাছটা বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। আর দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এই যে দেখুন চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। আর ওই তেলেই আমি তেজপাতা আর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি লাউটা দিয়ে দেবো। এবার আমি লবণটা দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দেবো। লঙ্কার হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে দেবো। দেখুন আমার ভালো করে তরকারিটা কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, বেশি ঝোল করবো না। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। সিদ্ধ হলে তারপরে চিংড়ি মাছটা দেবো। আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এবার আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিটাও অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এই যে দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দেবো। আর একটু চিনিও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, আগে চিনিটা আর দেখানো হয়নি। আর একটু ঢাকা দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই যে দেখুন শিম ভাজা আর ভাত, আর সোনাইয়ের আর আমার জন্য বেড়ে নিয়েছি। আর এখানে গলদা চিংড়ি আর লাউ আলু দিয়ে তরকারি করে নিয়েছি। এখন আমরা ভাতটা খাবো। আর গাছে থেকে কিন্তু এই যে টাটকা কলা পাতাও কেটে নিয়েছি। আর আমরা এমনি গ্রামের মানুষরা বেশিরভাগ কিন্তু কলা পাতায় ভাত খেতে খুব ভালোবাসি। আর কলা পাতায় ভাত খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের জন্য। ভাত টাত খেয়ে আর এই যে গরু ছাগলকে জল খাইয়ে নিয়েছি।
এসছি এই যে মাঠের দিকে, একটু সার মারবো। এই যে সার নিয়ে চলে এসেছি, ইউরিয়া সার, যাতে গাছটা লম্বা হয়। আর আমাদের তো রোয়া হয়েছে আজকে নিয়ে দশ দিন, দশ দিনের মাথায় আমরা ইউরিয়া সার মারি। তো আজকের এই যে ইউরিয়া সারটা মারবো, আবার ফের দশ দিন মানে মোট কুড়ি দিন পর আবার চাপান মারতে হয়। সেই সময় তখন তিন চার রকমের সার তখন মিশিয়ে মারতে হয়। নিশ্চয়ই আবার আপনাদের ব্লগে আমি দেখাবো। তো এখন এই সারটা এখন মারবো, আর পুরো এ মাথা থেকে সে ওই যে ওই খেজুর গাছ দেখা যাচ্ছে ওই মাথা পর্যন্ত এখন মারবো। বন্ধুরা, এই জমিতে আমি সার মারছি, সার শেষ হয়ে গেছে, এই যে ব্যাগে থেকে ঢেলে নেবো। ব্যাস মারা হয়ে গেছে, এবার ওই পাটটাই মারবো। বন্ধুরা, আমার পরের জমিতে এই যে সার মারা হয়ে গেছে, ভাবছিলাম সারটা কম পড়বে, হয়ে গেছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখছেন পেজটিকে ফলো করবেন।